এগুলো খুব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। যেমন মাঝখানে এক ভদ্রলোক, তিনিও খুব ভালো মানুষ না, জুলকারনাইন সায়ের, তিনিও খুব ভালো মানুষ না, মিথ্যুক, মদখোর, মাতাল, লম্পট, সবকিছু, সব বাজে চরিত্র তার মধ্যে আছে। এই বাজে চরিত্রের মানুষটা দুদিন আগে তাদের কাছে ফেরেশতা ছিল। এই পিনাকি, এই ইলিয়াসরা কি হাসি, কি খুশি, আমাদের ভাই, আমাদের বড় ভাই, কি অবদান, কি কিছু, এভাবে তিনি কথা বলেছেন। আজকে এই জুলকারনাইন সায়েরকে তার চরিত্র নিয়ে টানানো, আরে ভাই চরিত্র যে খারাপ তুই তো জানোসই, জুলকারনাইন সায়েরের চরিত্র যে খারাপ তুমি যেমন জানো তার চরিত্র খারাপ, তিনিও কিন্তু জানেন পিনাকির চরিত্র খারাপ। আবার ইলিয়াসও জানে যে পিনাকির চরিত্র খারাপ, পিনাকিও জানে ইলিয়াসের চরিত্র খারাপ, কনক সরোয়ারের চরিত্র খারাপ, এরাও আরেকজন একটা জানে, কারণ একসাথে খায়, একসাথে লাম্পট্য করে, একসাথে মদ খায়, একসাথে দুই নাম্বারি করে, একসাথে টাকা ভাগাভাগি করে। সব ষড়যন্ত্রের মূলে এরা যে কাজগুলো করেছে, সব ষড়যন্ত্র। আমি বলবো গত সতেরো বছর শেখ হাসিনা আমাদেরকে কোনো না কোনো ভাবে কিন্তু কষ্ট দিয়েছে। কষ্ট না দিলে আমরা কেন তরকারি মিছিল করেছি? কষ্ট না দিলে কেন আমরা ভুকা মিছিল করেছি? কষ্ট না দিলে আমরা কেন তাদের তার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছি? কষ্ট না দিলে আমরা কেন তার বিরুদ্ধে কফিন মিছিল, কাফন মিছিল করেছি, হেরিকেন মিছিল করেছি, চুলা মিছিল করেছি? কেন করেছি? কারণ তিনি কষ্ট দিয়েছেন। এই কষ্ট, যত কষ্ট দিয়েছেন তার চেয়ে বেশি কষ্ট আজকে তারা দিচ্ছেন। শেখ হাসিনা একটা রেজিমের প্রধান ছিলেন, সেই প্রধান বিভিন্নভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। ইতিহাস আমরা যদি একটু পর্যবেক্ষণ করি দেখবেন যে পৃথিবীতে চেঙ্গিস খান নামে একজন ব্যক্তি ছিলেন। চেঙ্গিস খান যখন চিন্তা করেছেন যে এই জাতিকে আমার কন্ট্রোল করতে হবে, তিনি তখন স্বৈরাচারের ভূমিকায় চলে গেছেন এবং স্বৈরাচারের ভূমিকায় যে এক একটা পক্ষের বিরুদ্ধে আরেকটা পক্ষকে লেলিয়ে দিয়েছেন। শেখ হাসিনাও একই কাজটা করেছে, একটা পক্ষের বিরুদ্ধে আরেকটা, একটা পক্ষ কোন পক্ষ? দেশের সাধারণ মানুষকে জামাত শিবির বিএনপির বিরুদ্ধে উস্কে দিয়েছেন, তার দলীয় নেতাকর্মীদেরকে উস্কে দিয়েছেনই, আমাদের সাধারণ মানুষকে তিনি উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। একই কাজটা গত ষোলো বছরে শেখ হাসিনা যা করেছে, একই কাজ এই জুলকারনাইন সায়ের, পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার আমাদের সাথে করছে। কি করছে? আমাদেরকে আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমাদেরকে দুটি ভাগে শেখ হাসিনা ভাগ করে রেখেছে, এখন এরাও দুটি ভাগে ভাগ করে রাখছে। এই যে দুটি ভাগে যে ভাগ করে রাখার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিন্তু খুব খারাপ, খুবই খারাপ। আমরা মনে করি এই প্রক্রিয়া থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি এই প্রক্রিয়া থেকে বের না হতে পারি, আমার মনে হয় খুব দ্রুত সময়ের মধ্যে অর্থনৈতিকভাবে একটা পতনের শিকার আমরা হব, সামাজিকভাবে একটা পতনের শিকার হব, ধর্মীয় মূল্যবোধ থেকে আমরা পতনের শিকার হব, মানবিক মূল্যবোধ থেকে পতনের শিকার হব। এই যে শিক্ষা, আপনি দেখেন গত এগারো বারো মাসে শিক্ষার অবস্থাটা দেখেন না। শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছে জুলাই, জুন, জুলাই, আগস্ট, সেই সময় কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ছিল। আজকে June, July, August, September, October, November, December, শিক্ষা ব্যবস্থা খারাপ ছিল, এখন ওই একই শিক্ষা ব্যবস্থা খারাপ অবস্থায় রয়েছে। আজকে এই যে ঈদ উপলক্ষে বন্ধ, আমরা কোরবানি ঈদে কখনো এত লম্বা বন্ধ দেখি নাই, কোরবানি ঈদে কখনোই এত লম্বা বন্ধ দেখি নাই, কিন্তু এখন আমরা দেখছি। কারণ কি? শিক্ষা নিয়েও একটা ষড়যন্ত্র চলছে। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এই যে তারেকের বিরুদ্ধে নামা বা দুদিন পরে হয়তো আমার বিরুদ্ধে নামার চেষ্টা করবে, একজন মমিন মেহেদীর বিরুদ্ধে নামলে কোনো ষড়যন্ত্র করতে পারবেন না, কারণ মমিন মেহেদী আপনাদের দ্বারা কোনোদিন বায়াসড হয় নাই, আপনার কাছ থেকে দুই টাকা নিয়ে ইন্ডিয়া বয়কট আন্দোলন করে নাই, কখনো করেনি। আপনাদের দ্বারা প্রমোট হয়ে ব্যারিস্টার ফুয়াদ হয়েছে, আমরা আপনাদের দ্বারা প্রমোটেড না। আমরা জানি যে আপনার আপনারা ষড়যন্ত্র করেছেন দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে, দেশের অর্থনীতি, ধর্ম, মানবতা, সমাজ, শিক্ষা, সংস্কৃতির বিরুদ্ধে। আপনারা তো ধর্মকে ধ্বংস করে দিয়েছেন। ধর্মের মধ্যে সাত আটটা ভাগ আপনারা করেছেন, মামুনুল হককে একটা ভাগ করে দিয়েছেন, চরমোনাই পীরকে একটা ভাগ করে দিয়েছেন, জামাতকে একটা ভাগ করে দিয়েছেন। আপনারা তো প্রতিনিয়ত হিন্দুদেরকে একটা ভাগ করে, বৌদ্ধদেরকে একটা ভাগ করে, খ্রিস্টানদেরকে একটা ভাগ করে দিয়েছেন। কেন করছেন? কারণ আপনার ভিউ বাণিজ্য দরকার। যখন আপনার ভিউ কমে যায় তখনই আপনি এরকম একটা উদ্ভট ষড়যন্ত্রের মধ্যে আমাদেরকে ঠেলে দেন। আপনি কি ভাবছেন ওই পাঁচ লাখ পাঁচ মিলিয়ন ভিউ বা ছয় মিলিয়ন ভিউ বা আপনার যে ফলোয়ার, এরাই কি দেশের নাগরিক? দেশে কিন্তু এদের বাইরেও কোটি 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 নাগরিক আছে যারা আপনাদেরকে ঘৃণা করে। তারা ফেসবুক ব্যবহার করে না, তারা ইউটিউব দেখে না, তারা সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড না, তারা আপনাদেরকে ঘৃণা করে। মনে রাখবেন, সেই ঘৃণাকারীরা জেগে উঠলে এই ফেসবুক, এই যে আপনি বলেন না ওইখান দিয়ে ভরে দিবেন, ওইখান দিয়ে ভরে দিবে।